হাজার হাজার বালির বস্তা, এগুলো যেখানে বাঁধ সংরক্ষণ করতে হবে বা বাঁধ দিতে হবে, নদী ভাঙন কবলের জন্য, যেখানে নদী ভাঙন কবলিত এলাকায় যেখানে বাঁধ দিতে হবে, সেই বাঁধের জন্য কিন্তু এখানে এই হাজার হাজার বস্তা বালি কিন্তু এখানে এভাবে করে বস্তায় ভরে রাখা হয়েছে। এগুলো সেই সমস্ত এলাকায় চলে যাবে। শিলাইদহ ঘাটে, পদ্মা নদীর শিলাইদহ ঘাটের এই পয়েন্টে চরের উপরে এই ব্যবস্থাগুলো এভাবে আছে। আমি একটা নৌকার কাছে আসলাম, জেলে নৌকা। এখানে দেখি মাছ আছে কিনা। ভাই, মাছ আছে? মাছ আছে? নৌকায় আছে মাছ? ও, দেখা যাবে। আপনি তো দূরে চলে যাচ্ছেন, আমি তো দেখতে চাইলাম। ও, বরফ দিয়ে ঢাকা। আহ, ও, কালকে বিক্রি করবেন এগুলো? আচ্ছা, এই জেলে নৌকায় মাছ আছে, কিন্তু বরফ দিয়ে রেখে দিয়েছে। এটা এখন আর দেখার সুযোগ নাই, বেরও করবে না, আর খুললে তো বরফ নষ্ট হয়ে যায়, গলে যাবে। পদ্মা নদীর শিলাইদহ ঘাটের কাছে, শিলাইদহ পয়েন্টে এই যে অবস্থাগুলো, চরের উপরে এভাবে বালির বস্তা সাজানো, হাজার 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 হাজারেরও বেশি এভাবে বস্তা সাজানো বহুদূর পর্যন্ত। বহুদূর মানে কত দূর এটা দেখে দেয়, আমার মনে হয় দুই তিন কিলোমিটার পর্যন্ত এরকমের আছে বালির বস্তা। আর এ পাশটাতে জেলেদের দখলে, এখানে জেলেরা চারো দোয়ার পেতে এবং জাল পেতে পেতে তারা কিন্তু মাছ ধরছে।